দেখো 1:40,
মোবাইলে দিচ্ছি, চলে এসো।
এই শুনছিলিস না বলে ছেড়ে দিয়ে চলে এসেছি মিষ্টি মেয়েদের ঘরে।
এই স্নান হয়ে গেছে, খাবে এখন। আগে লাঞ্চটা শেয়ার করি। তো ভাত, এটা বাঁধাকপি দিয়ে আলু দিয়ে মাংস দিয়ে, আর এটা হচ্ছে একটু বেগুন ছিল, ওটা ভেজে নিই।
শুনিস না।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালের তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকেও দেরি থেকেই blog শুরু করলাম। উঠেছি ওই 10:30টার দিকে। উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ডাস্টিং করা, ওষুধ খাওয়ানো, এসব করতে করতে মায়ের রান্না হয়ে যায়, ওই জন্য আর কিছু শেয়ার করি না, তাড়াহুড়োই থাকি। এখন এই স্নান করে এলাম, এবার দুষ্টুটাকে খাওয়াতে বসবো, বদমাশি করছে।
মোবাইল দেবো না তোকে, মোবাইল দেখতে দেবো না,
ঠিক আছে, খাওয়াতে বসি, পরে কথা বলছি।
শুনছিস না? দেবো না মোবাইল।
2:45, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই পড়বে পড়বে পড়বে।
নিচে রাখো, নিচে রাখো।
আর কালকে থেকে বলছি দাদু লিচু খাবো, দাদু লিচু খাবো, পড়লো? এই তো পড়লো। কি বলবো আর, সব সময় আমাকে তাতিয়ে দেয় একদম, সব সময় লিচু খাবো লিচু খাবো, লিচু এনে দিল, ছাড়িয়ে একটা প্লেটে করে দানা বেছে লিচুগুলোকে সামনে দিলাম, সেই গা ভরছে। কার ভালো লাগে 24 ঘন্টা এই পরিষ্কার করতে? হ্যাঁ, এমনি আমার শরীরটা ভালো না। ছাড়িয়ে একটা প্লেটে করে সামনে দিলাম, নেবে মুখে ঢুকাবে, নিচে ফেলছে, এই করছে, গায়ে ভরছে। ভালো লাগে না সব সময়। বাচ্চা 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 ঠিক আছে, আরে আমিও তো মানুষ, মা বলে কি তারা মানুষ না? জানোয়ার তো নয়। প্রত্যেকটা মায়ে আগে মানুষ, তারপরে মা। খাটনি যাতে কম হয়, শরীরটা ভালো লাগছে না, 3টে বাজতে যায়, খাবে, পরিষ্কার করবো, ওষুধ খাওয়াবে, সেই শুতে শুতে 4টে। যার জন্য একটা থালার মধ্যে ছাড়িয়ে একদম পুরো সামনে দিলাম, নেবে আর মুখে ভরবে। আর কি মিষ্টি, চিনির মতন মিষ্টি, গায়ে পড়লে সেটা না মুছলে চ্যাট চ্যাট করবে না, ভালো লাগে না আর। যার জন্য ছাড়িয়ে পুরো একদম একটা প্লেটে করে দানা ছাড়িয়ে দিলাম, যে নেবে আর মুখে ভরবে, তাহলে আর গা ফা কিছু ময়লা হবে না। 6:30 বাজে, সন্ধেবাতি দিলাম, দিয়ে এটাকে ফ্রেশ করিয়ে আজকে একটা চকলেট দিয়েছি, মার্স, অনেক চকলেট আছে, খাক একটা, বেশি দিই না, মাঝে মাঝে দেওয়া দরকার, ওর যা চেহারা, একটা চকলেট খেলে কিচ্ছু আসবে না। তাই আজকে টিফিনে একটা চকলেট দিয়েছি, বেশ বড় চকলেটটা, মার্স খাচ্ছে। খাও, আস্তে আস্তে খাও।
আমি এদিকে ওর জলটাকে ঢালবো, রেডি করলাম। দুপুরে ঘুমালো, একটু ঘুমায়, রোজই ঘুমায়, আমি রোজ ঘুমাই না, আমি আজকেও ঘুমাইনি। খুব কম দিন, যেদিন বেশি শরীর খারাপ করে সেদিন ঘুমায়, না হলে একটু পিঠটা বিছানায় ফেলতে পারলেই আরাম লাগে, ভালো লাগে। ঠিক আছে, জলটা ঢেলে নিই। আরেকজন খেয়ে দিয়ে পড়তে বসেছে, তার মধ্যে তার হাদু পেয়ে গেছে, ওইদিকে পটে বসে রয়েছে, ওই যে হাদু করছে আর পড়ছে, কি অবস্থা। 10:15। আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, তাও আধ ঘন্টা হয়ে গেছে। আমি তো অনেকক্ষণ আগে খেয়ে নিই, মেয়ে খেয়ে নিয়েছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। বাবা আবার আম আর লিচু এনেছে ওর জন্য, আবার সকালে তো এনেছিল, খেলো বেলায় মানে দুপুরে, আর সন্ধ্যেবেলা আবার নিয়ে এসছে কটা আম লিচু, ফ্রিজে রাখা হলো, সেখান থেকে একটা আম বাইরে রাখা ছিল, কেটেছে। ম্যাঙ্গো খাবো, ম্যাঙ্গো রাতে বলে বেশি দিলাম না। এখন কাজ বলতে কাপড় চোপড়গুলো তুলে দেবো। শুনছি নাকি আবার নিম্নচাপ শুরু হবে, বেশ বৃষ্টিটা হচ্ছে না, ঝরেছে, গরম আছে, পুরো মুস্তি করলেই গরম লাগছে। ওটা ওইদিকে গিয়ে হায় বলছে। ব্লগটা শেষ করবো বলে ফোনটাকে হাতে নিলাম, ব্লগটা শেষ করলাম। আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. ওই তো, ওই তো, ওই তো, পাগলা। চল, পাপা কোথায় এখানে? বাঘ।